হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এবার যখন আমরা গ্রামে গিয়েছিলাম তখন মানে আহ কি বলে এটাকে, ভুলে গেছি, মার্কেট করে নিয়ে গেছিলাম, তখন সবাইকে দেওয়ার জন্য আমরা আসলে যাচ্ছিলাম। তো এখানে আমরা একটা বাড়িতে যাই নাই, আমরা ফুবুর বাড়িতে গিয়েছিলাম, মামার বাড়িতে গিয়েছিলাম। এই সবকিছু নিয়েই আসলে এই ভিডিওটা। এই প্রথমে আমরা গিয়েছিলাম ফুবুর বাড়িতে। ফুবুর বাড়িতে যাওয়ার পরে আমরা ফুবু বাজার, ফুবা, ফুপা বলে না, ফুপা বাজার করতেছিল। তখন আমরা কি করব কি করব, তারপরে এই যে মেহেন্দি আমরা মাথায় দিব বলে আমরা ছিঁড়তেছিলাম। তারপরে সবাই মিলে তিন চারজন মিলে মেহেন্দি মাথায় দিব বলে এর জন্য তুলতেছিলাম সবাই মিলে। আমাদের যে গাড়িতে নিয়ে গেছিল, গাড়ি বলতে অটো বলে ওটাকে, নিয়ে গিয়েছিল, উনিও আমাদের আসলে মেহেন্দি পাতা তুলে দিচ্ছিল, কারণ গাছটা অনেক বড় ছিল বলে আমরা পারতেছিলাম না, এর জন্য তুলে দিচ্ছিল। আসলে গ্রামের কথা কি বলবো, গ্রাম তো গ্রামই হয়। গ্রাম এত সুন্দর, এত ভালো লাগে। আমার ইচ্ছা গ্রামে আমার ছোট্ট একটা বাড়ি থাকবে, কিন্তু দেখি আল্লাহ কি করে, আমার ইচ্ছা আছে। তারপরে এই তো আসলে আমরা হ্যাঁ গেলাম। তারপরে এই যে আমরা মেহেন্দি পাতা ইয়ে করতে করতে ফুবা চলে আসছে। আসার পরে আমরা ওনার সাথে কথা টথা বলে ওনার কাপড় টাপড় দিয়ে ওনার জন্য যেই গিফট নিয়েছি ওনাদেরকে দিয়ে আমরা আবার চলে গেলাম মামা বাড়িতে। মানে মামা বাড়িতে যখন যাব, এই যে ভিডিও করলাম, করার পরে এখন আর এক মামা বাড়িতে, মানে আমরা যেই মামা বাড়িতে গিয়েছি ওখানে দুইটা মামা ছিল, একটা বড় মামা একটা ছোট মামা। বড় মামার বাড়িতে ফার্স্টে আমরা যাওয়ার পরে তারপর ছোট মামার জন্য আমরা কাপড় টাপড় নিয়ে গেছি। তারপরে এই যে এটাকে কি বলে, আমা মানে আমি ওঠার পরে সবাই আমাকে টানতেছিল, তো আমি এত মোটা আমাকে টেনে কেউ নিতে পারতেছিল না। তো ছোট যেই বাচ্চাটাকে দেখতেছেন ওইটা আমার ছোট মামার ছেলে ছিল, ও বলতেছিল যে আমিও টানবো। তারপর আমরা টানাটানির পরে সবকিছুর পর আমরা মাছ ধরবো এর জন্য জাল টাল নিলাম। এর ফাঁকে ওরা গাছে উঠলো, ওটাও একটু ভিডিও করলাম। করার পরে মাছ আমরা ওরকম পাইনি বলে ওই ভিডিওটা আসলে আমরা ভালো করে করিনি। তারপর আমরা পুকুর ঘাটে চলে গেলাম, এটা মামাদের পুকুর, গোসল করার জন্য উম সবাই মিলে চলে গেলাম। তো আমি এত বড় একটা মেয়ে, বড় সড়ো বুড়ি একটা মেয়ে, কিন্তু আমি সাঁতার জানি না। সব মামার বড় ছেলে, বড় মামার ছেলে, ছোট মামার ছেলে সবাই সাঁতার কাটতেছিল, কিন্তু আমি চেয়ে চেয়ে দেখতেছিলাম। ওরা আমাকে বলতেছিল তুমি সাঁতার শিখো, এইভাবে না এইভাবে, কিন্তু আমি কোনোভাবেই আসলে পারতেছিলাম না। একটু যখন সাঁতার কাটি তো তারপরেই আমি আবার পানি খাই, আহ মানে কাশাকাশি শুরু করে দেই। তারপরে এই যে আমরা একটু ওখানেও ভাবলাম যে তাহলে ভিডিও করি। অনেক মজা করেছি এবার গ্রামে গিয়ে, অনেক মজা হয়েছে। আসলে এবার না, গ্রামে যখনই আমরা যাই তখনই অনেক মজা করি। মানে ওই রকম দুই একদিনের ছুটি নিয়ে গেলেও আমরা আসলে চেষ্টা করি যে এখানে যাব ওখানে যাব, মজা করব, এই তো। আর আমার একটা অভ্যাস আছে, আমি আবার গ্রামে গেলে দু একদিন ছুটি নিয়ে গেলেও আমার এইটা ওইটা পরিষ্কার করা করি, এর জন্য আসলে এখানে ওখানে যাওয়া হয় না। তারপরে ওরা তিনজনে আবার মানে কে আগে পরে যেতে পারে এর জন্য ইয়ে করলো, আমি বলেছিলাম যে করো। তারপরে এই যে বড় মামার ছেলে, ছোট মামার ছেলেটা আসলে আগে আসছিল। তারপরে এই যে আমরা গোসল টোসল করতেছি, অনেকক্ষণ আমরা গোসল করছি। একজন দেখেন না হিরোর মতো উঠতেছে এখানে, যে আমাকে মানে কি বলে হিন্দি নায়কের মতো লাগবে, একটু ভিডিও নাও। তারপর নিলাম, গোসল টোসল করার পর চলে আসলাম। আসার পরে পরে আমরা আসলে কিছুই করিনি, আমি বিশেষ করে। আহ তারপরে এই যে মামারা ইফতারি টিফতারি করার পরে আমরা আবার সকালবেলা চলে আসার ভিডিও আমাদের এটা। তো আসার পথে যখন দেখলাম তখন দেখলাম যে মামাদের বাড়ির পাশে সামনেই একটা মসজিদ ছিল, ওই মসজিদ ওইখানে তাই বললাম যে একটু ভিডিও করি। অটো আসতে দেরি হচ্ছিল তাই ভিডিও করতেছিলাম। হ্যাঁ, তো আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন সবাই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।